Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখেই বুঝতে পারছি একটা অন্য জায়গা। তো আমি এসেছি এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর এখন যাব আমাদের এখানে হিলিতে ভারত সেবাশ্রমে আজকে মানে অনুষ্ঠান আছে, তো সেইখানেই যাব। তো কি কি করছি, কি কি ওখানে গিয়ে কি কি দেখবো তোমাদের সাথে সবই শেয়ার করব, তো দেখতে থাকো চলো। আর অহন বাইরে আছে আর মা এদিকে রেডি হচ্ছে, রেডি হয়নি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো কে কে যাবো সেটাও দেখাচ্ছি, বৌদিরাও যাবে। আর আমি এ বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি। আর এখন বাজে কিন্তু, আজকে বারটাও বলে দিই, আজকে হচ্ছে সোমবার, এখন বাজে বেলা দুটো বাজে। তো এই সময় যাবো আমরা এখন। আর আজকে একটু একটু ঠান্ডা আছে, স্নান টান করেছি ওই জন্য একটু ঠান্ডাটা কমই লাগছে। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। আর একটা ব্যাগ নিয়ে নিলাম, ব্যাগের মধ্যে ওখানে জলের বোতল টোতল নিলাম। চলো পরে কথা বলছি। আবার এখন এই যে বৌদি রেডি, আর এখন বেরিয়ে পড়বো, মাও রেডি হলো। তো চলো টোটোতে উঠে আবার দেখাচ্ছি তোমাদের।
না এ নিয়ে চলে আইলো।
তো এই যে টোটোতে উঠলাম এখন, চলো একটু পাঁচ মিনিট সময় লাগবে, চলে যাবো তারপরে। এই যে এদিকে মা, আর ওইদিকে তো দেখালাম, এই বৌদিরা আছে ওইদিকে। ওখানে ঘুম পাচ্ছে নাকি? একটু হাই করে দাও। এখন যাচ্ছি। তো চলো, এবার এখানে বন্যবার অনুষ্ঠান হয় যে, তো চলো দেখাচ্ছি সামনে। তাই পাচ্ছ সামনে ওটা।
আমরা তো মন্দিরে ঢুকেও গেলাম, কিন্তু মন্দিরে ঢুকে ভিডিও করতে একটু লজ্জা লাগছিলো, কারণ প্রচুর পরিমাণে লোক ছিল। তো আর অহনও ছিল সাথে, তো ভিডিও করতেও অসুবিধা হচ্ছিলো আর করতেও একটু কেমন লাগে, তো সেই কারণে সব দেখাতে পারিনি। আর এখন এই যে আমার সাথে যে বৌদি ছিল, সেই বৌদি না এই আশ্রম থেকে দীক্ষা নিয়েছে, তো সেই কারণে চাল দেয়। তো এখানে মুষ্টির যে চাল হয় সেটাই দেবে, তো সেই কারণে একটু দাঁড়ালো। আর ওখানে দেখলেই কত গুরুদেবের ফটো ছিল। তো এখানে কিন্তু আজকের দিনে দীক্ষা দেয় অনেকেই, মানে অনেক গুরুদেব থাকে। আর এই যে সামনে মন্দির দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু নতুন, একদমই আগে ছিল না। আমি গেছিলাম তাও তিন চার বছর আগে, কিন্তু তখন ছিল না। এই দেখছি এবার যে আসলাম, এবার অনেক বছর পরেই আসলাম, তো এখন দেখছি হয়ে গেছে। তো তোমাদের ভেতরটা দেখাবো, তার আগে চলো যেখানে আগে প্রসাদ খাওয়া হবে সেখানে আগে যাই, কারণ ওইখানে না মা চলে গেছে অহনকে নিয়ে। এবার ধরো আমি না গেলে একা একা মা বসে মানে ওকে নিয়ে খেতেও পারবে না। তো আর দেখো কতটা লোক, প্রচুর, একটা মাঠ আছে বড়, সেখানে সবাই নিচে বসে খায়। আর খিচুড়ি প্রসাদটা খুব সুন্দর টেস্ট হয়, তো এরকম খিচুড়ি বাড়িতে করলেও হয় না। তো সেই কারণে খিচুড়ি খাওয়ার জন্য সবাই দেখো কত লাইন ধরে ধরে বসে আছে। তোমাদের তো সব দেখাতেই পারছি না।
তাও একটু করে দেখাচ্ছি। আর আমার ওই যে একটা পিসিও এসে ওখানে দেখো জায়গা রেখে দিয়েছে, ওখানে বসবো। তো বসে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, না বসিনি, তোমাদের একটু দেখাচ্ছি চারি চারিপাশটা কতটা পরিমাণে ভিড়। তো সবাই প্রসাদ খায় নিচে বসে, খুব ভালো লাগে। আর ওই সাইডটাতে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই দেখো গামলা গামলা খিচুড়ি, ঘাটি আর বুন্দিয়া দিয়েছিল। তোমাদের তো দেখাতে পারিনি সব, অহনকে নিয়ে যেহেতু খাচ্ছিলাম তো সেই কারণে সব দেখানো সম্ভব হয়নি।
অহন বাবা একটু তাকা এদিকে দেখা।
আর এই যে দেখতেই পাচ্ছ হাতায় করে এক হাতা করে করে দিয়ে চলে যাচ্ছে, এদিকে একজন ওদিকে একজন, আর পিছনে একজন করে ঘাটি দিচ্ছে। তো এরকম করেই কিন্তু ফটাফট করে দিচ্ছে। আর এত পরিমাণে গরম ছিল খিচুড়িটা, মনে হয় তখনই নামিয়েছে নাকি, তো তাও ঠান্ডা করে করে অনেকক্ষণ ধরে খাওয়া হলো। তো খাওয়ার পরে অহনকে অহন আর আমি চলে এসেছিলাম, হাত ধুলাম। হাত ধুয়ে এই যে তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। এই সাইডটাতে হাত ধোয়ার ব্যবস্থা, আর ওই যে ভেতরে দেখছো সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা একটু দেরি করেই গেছিলাম, তো এইবারই মনে হয় শেষ নাকি, মোটামুটি অনেকজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, যেহেতু অনেক বড় জায়গা তো সবাই বসে পড়ছে, অসুবিধা হচ্ছে না। তো চলো এখন আমরা বাইরে যাব, তার আগে একটু মন্দিরটাও তোমাদের দর্শন করাবো। এই যে বাইরের দিকে কিন্তু যাচ্ছি, তো এখন চলো মন্দিরটা যাই। তো বন্ধুরা দেখছো কত সুন্দর মূর্তিটা, এটা হচ্ছে মা দুর্গা মূর্তি, খুবই সুন্দর দেখতে। আর এই যে এখানে হচ্ছে ভোলে বাবা, ভোলে বাবাটা তো অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছ কতটুকু একদম ছোট্ট, তার মধ্যে বেলপাতার মধ্যে ছোট্ট ভোলে বাবা বসে আছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে এটা হচ্ছে আমার বন্ধু, তো সেই কারণে কথা বললো। আর এখন আমি চরণামৃত নিয়ে নেবো। আর এখানে সব ফটো, মানে এটা গুরুদেবেরই হয়তো, তো সব এখানে পুজো হয়েছে, তো চরণামৃত দিচ্ছে এখানে। এখন চরণামৃত নিয়ে তো আমি প্রণামটা করে নেব।
এবং সন্ধ্যে ছটা মানে ছটাতেই শুরু হবে বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠান। যারা যজ্ঞাহুতি দেবেন তাদের উদ্দেশ্য।
করছি আসুন আমরা সন্ধ্যে ছটায় সবার হয়ে মঙ্গল কামনা করে, মঙ্গল প্রার্থনা করে, আমার নিজের জন্য যেমন প্রার্থনা করব, আমার আত্মীয় পরিজন, আমার সুজন সজ্জন, পড়োশি, আমার গ্রাম, আমার দেশ, আমার জাতি এবং আমার রাষ্ট্র আশীর্বাদ পেয়ে যাব। একেবারে আজ জানুয়ারি মাসের পয়লা তারিখ দু হাজার চব্বিশ।
আর এই যে এখানে হচ্ছে আর একটা মন্দির। আর ভিডিওর এই পর্যায়ে এসে বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি একটু ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করো, আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি আরও উৎসাহিত হব, এগিয়ে যাব, ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু এই যে দেখে সব দেখছো, এই চারিপাশটা তোমাদের দেখালাম, এই দেখো ঘুরে ঘুরে। তো এখন চলে যাব কিন্তু বাড়িতে। তো বাড়ি যাওয়ার আগে দেখছিলাম ওখানে অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরও দেখাবো। আর আর কি এখন অনুষ্ঠান হবে বিকেলবেলা, তারপরে হয়তো সবাই চলে যাবে। তো এই দেখো এখানেই হচ্ছে অনুষ্ঠান হবে, তাই জন্য মাইকটাই সেট করছিল। তো আমরা এখন বাড়ি চলে যাব, আমরা কিন্তু অনুষ্ঠান দেখবো না। তো চলো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তো বললামই তো, ভালো লাগলে একটা লাইক করো। তো বাই বাই, তোমরা পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।